জি, আলহামদুলিল্লাহ, এই শাহিন ভাইয়ের এই রয়েল বেঙ্গল উদ্বোধন হওয়ার পর থেকে রেগুলার খাই, সপ্তাহ দুই একদিন, 2 দিন, 3 দিন, because আমরা তো নেক্সট ডোর আল ফুরকান ইসলামিক বুক শপ। তো আলহামদুলিল্লাহ খানি খুব বালা, বিগিনিং থেকে নিয়ে এই পর্যন্ত যা খাইছি বালা লাগছে।
আসসালামু আলাইকুম। আমি ইস্টহামে থাকি। ইস্টহাম থেকে আমার ফ্রেন্ডের ইনভাইটেশন আমি এখানে আসছি। আসার পরে খাওয়ার পর আমার কাছে খুব ভালো লাগছে। আপনার বিফ ভুনা অসাধারণ টেস্ট, আর রাইস তো আছেই। এবং এখানে অনেকগুলো আইটেম, এখন আমি সবগুলো টেস্ট করতে পারি না, কিন্তু যে দুই তিনটা টেস্ট করছি, খাবার অসাধারণ টেস্ট। সো আপনারা সবাই আসেন, একবার টেস্ট করে দেখবেন। একবার টেস্ট করে আপনাদেরকে আবার মন চাবে এখানে আবার একবার আসতে। দামও খুব সস্তা এবং রিজনেবল প্রাইস, এবং খাবারও আলহামদুলিল্লাহ ফ্রেশ অ্যান্ড টেস্টি।
না, আলহামদুলিল্লাহ, স্পেশালি সব খাবারই ভালো, বাট তার ভিতরে ভাইদের যে বিরিয়ানিটা আর কি, আর পাশাপাশি আপনার যে মিট, আলহামদুলিল্লাহ সুপার টেস্টি। এবং আমি এভরি উইকে আসি, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসি। লাস্ট উইকেও আমি আসছি, আজকেও আমি আমার ফ্রেন্ডস ফ্যামিলি সহ 10 জন আসছি আর কি। আলহামদুলিল্লাহ, খানিও ফ্রেশ এবং স্বাদও মাশাআল্লাহ গুড, ভেরি গুড।
আলহামদুলিল্লাহ, রয়েল বেঙ্গল রেস্টুরেন্ট ইস্ট লন্ডন মসজিদের নেক্সট ডোর এবং হোয়াইট চ্যাপেলের প্রাণকেন্দ্রে অবস্থিত। আমরা দীর্ঘ এক মাসের উপর হয়ে গিয়েছে আমরা ওপেন করেছি। ওপেন করার পরেই আমরা সাড়া জাগিয়েছি পুরো ইস্ট লন্ডনে। আপনারা দেখেছেন সব সময় আমাদের কাস্টমার ফুল থাকে এবং আমরা চেষ্টা করেছি আমাদের খাবারের মান রক্ষা করতে। বিশেষ করে আপনি দেখবেন আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টে টয়লেট থেকে ধরে কিচেন এবং ফ্লোরের অবস্থা খুব খারাপ হয়। আমরা এইগুলো সব খুব ক্লিন রাখতেছি ইংলিশ রেস্টুরেন্টের মতো। কাস্টমার খুবই স্যাটিসফাই এবং আমাদের বাফেট আইটেমগুলো আমরা সব সময় খুব নতুনভাবে, মানে সব সময় আমরা ফ্রেশ ফুড দেওয়ার চেষ্টা করি, যাতে পুরানোগুলো আমরা সাথে সাথে সরাই দিই এবং নতুন ফুডগুলো সামনে আনি। কারি থেকে ধরে রাইস, ভেজিটেবল এবং এই যে সালাড টালাড যাই আছে সবই আমরা ফ্রেশ দেওয়ার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা খুবই স্যাটিসফাই। কাস্টমাররা আমাদের খাওয়া খেয়ে তারা আমাদের প্রশংসা করে, তাই আমরা চেষ্টা করতেছি আমাদের এই ফুডের মানটা ধরে রাখতে।
আসসালামু আলাইকুম। আমরা মোর দেন 45 আইটেমস নিয়ে আমরা বাফেট রেস্টুরেন্ট এটা রয়েল বেঙ্গল ওপেনিং হয়েছে। আমরা জানেন এট the moment আমরা কাস্টমারের অনুরোধ আমরা 15% ডিসকাউন্ট দিছি এন্ড অফ this month পর্যন্ত। আর আমরা আইটেম কেন ভেজিটেরিয়ান মানুষের লাগে আমরা বিবেচনা করি, আমরা এখানে ভেজিটেবল আছে আমরা দুই জাত, একটা চাইনিজ ভেজিটেবল, একটা নর্মাল ভেজিটেবল। এখানে এগ ফিশ রাইস আছে, ডাল আছে, আপনার ফিশ টেঙ্গা আছে, আপনার ফিশ এটা বিরিয়ান হয় যেটা এটা আছে, তারপরে বিফ বুনা, তারপরে খোলজা বুনা, তারপরে হচ্ছে চিকেন লাম স্টিক যেটা হয় চিকেন এটা, তারপরে এটা কি চাইনিজ ভেজিটেবল, তারপরে এটা কি মিট বুনা, তারপরে এটা কি এগ বুনা। আর এটা হচ্ছে কি আমরা বিরিয়ানি। তো বিরিয়ানি আমরা একটা জিনিস করি, আমরা কি এভরি উইক মানে 2 দিন পর পর আমরা চেঞ্জ করি। কাচ্চি বিরিয়ানি আয়, বিরিয়ানি আয়, তারপরে আখনি আয়, ওরকম। এটা হলো এগ ফ্রাইড রাইস। তারপরে আমরা এখানে চানা আছে, নান রুটি আছে, চিপস আছে, যে বাচ্চা তো সাথে যে নাগেটস আজকে আমরা রান আউট হয়েছে, লেকিন নাই। এখানে উইংস আছে দুই চার, একটা ফ্ল্যাট উইংস, একটা আছে উইংস, কেবাব আছে আপনারা এখানে স্প্রিং রোলস ভেজিটেরিয়ান মাইসের লাগে, ভেজিটেবল সমোসা, তারপরে লাগিয়া আপনার পাকুড়া যেটা হয় আর কি। আর চাটনি আমরা এখানে মোস্ট ফেভারিট, চাটনি খুবই চলে। এখানে আমরা প্রায় 10-12 হাজার চাটনি আছে এখানে, ম্যাকরুল ফিশ, তারপরে এগ ভর্তা, ডাল ভর্তা, স্পেশালি ওটা হইল কি সবচেয়ে বেশি যায় শুটকি চাটনি, যেটা আলু চাটনি, বেগুন চাটনি, টমেটো চাটনি সহ এখানে বিভিন্ন ধরনের সস আছে, ম্যাঙ্গো সস, এখানে আপনার সস, মিন্ট সস, দরিয়া সস আছে। আর স্পেশালি আমরা ডিজার্টও যেটা আমরা এখানে চেঞ্জ হয়, এক সময় আপনার আজকে আছে ক্ষীর, এখানে আছে বুন্দিয়া কয়টা যেটারে, আর এটা আছে আপনার ফ্রুট কাস্টার্ড যেটা হয় আমরা চেঞ্জ হয় মানে।
রয়েল বেঙ্গল রেস্টুরেন্ট হোয়াইট চ্যাপেলের প্রাণকেন্দ্র ইস্ট লন্ডন মসজিদের জাস্ট 1 মিনিট দূরত্বে অবস্থিত, 104 to 106 Whitechapel Road. এখানে আমাদের রেস্টুরেন্ট ওপেন হয়েছে। আমরা ওপেন করেছি মাত্র এক মাস হয়েছে। আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, আপনারা আসবেন এবং আমাদের ফুড ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের বুফেতে মোর দেন 42 আইটেমস সব সময়ই থাকে। আমাদের বর্তমানে আমাদের প্রমোশন চলতেছে যে if you come as a group, 6 জনের গ্রুপ হলে আপনি 20% অফ পাবেন এবং আপনি যদি ইন্ডিভিজুয়ালি আসেন 15%-এর অফ পাবেন।
হ্যাঁ, আমাদের এখানে কমিউনিটি ইভেন্ট হয়। ছোট ইভেন্ট বলতে আপ টু 200 পর্যন্ত করা যায় নিচে এবং উপরে। নিচে কিন্তু ইভেন্টের জন্য খুবই আসলে কনভিনিয়েন্ট, 100 জনের জায়গা করা যায় নিচে। মিটিং, চ্যারিটি ইভেন্ট, তারপরে আপনার ছোট নিকা অনুষ্ঠান বা মেহেন্দি পার্টি বা বার্থডে পার্টি, ওইগুলো নিচে করা যায়। আপ টু 200 পর্যন্ত মানে আমাদের ওইখানে ইয়ে করা যায়। রয়েল বেঙ্গলে আপনারা জানেন যে ফুড কোয়ালিটি অনেক ভালো এবং নতুন রেস্টুরেন্ট, যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য আসলে খুবই প্রসিদ্ধ।